ভাইয়া একশো ষাট টাকা। আচ্ছা ভাইয়া thank you. যাক একশো একষট্টি টাকা আসছিল। ঠিক আছে ভাইয়া, একশো বাষট্টি টাকা দিল, আমি এক টাকা কম চাইছিলাম। ভাইয়া নিরানব্বই টাকা, thank you ভাইয়া। নিরানব্বই টাকা ভাড়া দিয়ে দিল একশো টাকা। পাঠায় যখন রিকোয়েস্টটা পাই তখন লেখা উঠছিল পনেরো কিলোমিটার, কিন্তু যখন ম্যাপে ওপেন করি তখন দেখাচ্ছিল বিশ কিলোমিটার। বিশ কিলোমিটার পথ আমরা পাড়ি দিলাম দুশো সাতষট্টি টাকার বিনিময়ে। ভাগ করলে আসে তেরো টাকা ত্রিশ পয়সা করে। তেরো টাকা তেত্রিশ পয়সা করে যদি আমার পার কিলোতে পড়লো, এখন আছে তাদের কমিশন। আমার টোটাল কমিশন গেল সাঁইত্রিশ টাকা। তাহলে এখন আপনারা ভাববেন কত টাকা করে পড়লো। আজকের রাইডটি শুরু করতেছি মিরপুর এক থেকে। দুইশো সাতষট্টি টাকার একটি ভাড়া নিয়ে যাব আমরা একশো ফিট রোডে, দূরত্ব পনেরো কিলোমিটার। তো চলুন আমরা আগে যাত্রীর পিক আপ লোকেশনে যাই। ভাই আপনি? আচ্ছা আচ্ছা, ঠিক জায়গায় আসছি তাহলে। আঠাশ ভাই জি, একশো ফিট যাবেন না? ওই যে ইউ আই ইউ এর ভার্সিটির ওই দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ম্যাপে ওই বসুন্ধরা দিয়ে দেখাইতেছে, তাহলে বসুন্ধরা দিয়ে যাবো। আপনার ওই যে তিনশো ফিট দিয়ে, তারপরে এই যে বসুন্ধরা দিয়ে ওই ভার্সিটির ভিতর দিয়ে। ঠিক আছে, ওইটা দিয়ে আবার আসতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়েট করবো নি। ঠিক আছে ভাই, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, আপনার কোন দিকে? আচ্ছা আচ্ছা, কোনা বাড়ি? আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি বসুন্ধরার ভিতরে। এখন বসুন্ধরার ভিতরে এরিয়াটা তার চাইতেও আরে অনেক অনেক ভিতরে। আর অবশ্যই আপনাদের সঙ্গে একটি বিষয় আজকে শেয়ার করা উচিত, আসলে কি পাঠাও আমাদের ঠকাচ্ছে? অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে প্রতিবাদী কিছু কথাও তুলে ধরবো, তাই কথাগুলো শোনার জন্য আগে আমাদের চলে যাইতে হবে বসুন্ধরা।
কি আপনার পেমেন্ট কি এখন দিয়ে দেবো নাকি?
এক্স্যাক্ট কতক্ষণ লাগবে দিয়ে যায় বলো? হ্যাঁ আমি তাও চাটা খাই, দশ পনেরো মিনিট ওয়েট করি। দুঃখিত সকলকে, ধাপ করে ক্যামেরার ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেছে, তাই আপনাদের কত টাকা নিলাম সেটা দেখাইতে পারি নাই। তবে এখন বলার পালা, ভাড়া পাইলাম দুইশো সাতষট্টি টাকা। পাঠায় যখন রিকোয়েস্টটা পাই তখন লেখা উঠছিল পনেরো কিলোমিটার, কিন্তু যখন ম্যাপে ওপেন করি তখন দেখাচ্ছিল বিশ কিলোমিটার। বিশ কিলোমিটার পথ আমরা পাড়ি দিলাম দুইশো সাতষট্টি টাকার বিনিময়ে। ভাগ করলে আসে তেরো টাকা ত্রিশ পয়সা করে। তেরো টাকা তেত্রিশ পয়সা করে যদি আমার পার কিলোতে পড়লো, এখন আছে তাদের কমিশন। আমার টোটাল কমিশন গেল সাঁইত্রিশ টাকা। তাহলে এখন আপনারা ভাববেন কত টাকা করে পড়লো। অবশ্যই খুবই দুঃখজনক একটি বিষয়, পাঠাও এরকম একটা পরিস্থিতি করবে তা আমি অনেক আগেই ভাবছিলাম, যে কারণে ভিডিওটি শুরু হওয়ার আগেই আপনাদের আমি বলে রাখি, আজকে আপনাদের কিছু বলার উচিত পাঠাওকে নিয়ে। পাঠাও শর্ট ট্রিপগুলার অ্যামাউন্ট খুব ভালো দেয়, তবে লং ট্রিপগুলার যেমন পনেরো কিলোমিটার উপরে যদি যান, বারো কিলোমিটার, তেরো কিলোমিটার, চোদ্দ কিলোমিটার উপরে যদি যান, তখন কিন্তু আস্তে আস্তে তারা তাদের অ্যামাউন্টটাকে খুবই কমিয়ে ফেলে। তার জলজন্ত প্রমাণ আজকে আমার এই রাইডটিতে হয়তো আপনারা দেখতে পারছেন। তাই যারা রাইড করবেন অবশ্যই খুবই সাবধানতার সাথে রাইড করবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে যাবেন, না হলে যাবেন না, একদম স্ট্রেট ফরওয়ার্ড কর। আর এখানে এসে আরো একটা বিপদে পড়ে গেছি। যাত্রী আমাকে বলছে ভাই আপনি দশ থেকে পনেরো মিনিট ওয়েট করেন, আমি আবার ব্যাক করব। যাই হোক, আর আরো একটা কল আসলো, একশো একষট্টি টাকার একটা ট্রিপ। দেখি যাত্রী কই আছে। যাক মোটামুটি আরো একটা ট্রিপ পেয়ে গেছি উবারে। ওয়ান পয়েন্ট টু কিলোমিটার যাত্রীর pick up location United International ইউনিভার্সিটির ওই রোডটা থেকে নিব। তো চলুন আমরা আগে যাত্রীকে পিক করে নিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাই।
এই রোডটা তো আমি যাইতে চাই না, এইটা দিয়েই যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউআইইউ ইউনিভার্সিটির ওইখান থেকে এখন আমরা যাচ্ছি ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স। দূরত্ব দুইটা রাস্তা দিয়ে দেখাচ্ছে। যদি হাতির ঝিল দিয়ে যাই তাহলে দূরত্ব তেরো কিলোমিটার, আর যদি বাড্ডা রামপুরা দিয়ে যাই তাহলে নয় কিলোমিটার। এখন বাড্ডা রামপুরা দিয়ে যদি যাই তাহলে আমার লাগবে পঁয়তাল্লিশ মিনিট, আর যদি হাতির ঝিল দিয়ে যাই তাহলে লাগবে চৌত্রিশ মিনিট। এখন মাঝখানে ডিফারেন্স চার কিলোমিটার। আপনারা থাকলে কি করতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাইয়া একশো ষাট টাকা। আচ্ছা ভাইয়া thank you. যাক একশো একষট্টি টাকা আসছিল, ঠিক আছে ভাইয়া একশো বাষট্টি টাকা দিল, আমি এক টাকা কম চাইছিলাম। আলহামদুলিল্লাহ একটি উবারে এবং একটি পাঠাওয়ের টিপ দিয়ে টোটাল দুই টিপ দিয়ে আমরা ইনকাম করলাম চারশো তিরিশ টাকা আলহামদুলিল্লাহ। দেখি দিনের তৃতীয় নম্বর টিপটি কোথায় পাই। অনেকক্ষণ বসে থাকার পর আরো একটি টিপে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সিদ্ধেশ্বরী রোড থেকে যাবে সম্ভবত, I think আমার জানা মতে নিউ মার্কেটের ওই কোনো নয়, ঢাকা ভার্সিটি এরকম এক যাত্রীকে পিক করার জন্য যাত্রীর লোকেশনের দিকে যাচ্ছি।
যাচ্ছি ধানমন্ডি মসজিদ রোডে। দূরত্ব ফাইভ কিলোমিটার, সময় দেখাচ্ছে বাইশ মিনিট। দিয়ে বামের রোডটা তো বন্ধ।
ও অনলাইনে করা আছে, আচ্ছা ডিজিটালে করে দিছে। এখন দেখি ডিজিটালে কত আসে। যাক পাঁচ কিলোমিটার পথ পাইলাম একশো তিরিশ টাকা।
আলহামদুলিল্লাহ দুপুর থেকে এই অবধি তিনটি ট্রিপ দিয়ে আমরা ইনকাম করলাম পাঁচশো ষাট টাকা, মাত্র তিনটি ট্রিপের বিনিময়ে। এখন দেখি চতুর্থ নাম্বার ট্রিপটি কোথায় পাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কোন পাশে আছেন? আচ্ছা আপনি মনে হয় ওই যে শার্ট পরা না, একটা মাস্ক পরা। আচ্ছা আমি আপনার উল্টা দিকে আছি, আমি দেখছি একদম যাত্রী আমার উল্টা দিকে আছে, এখন আমাকে ইউটার্ন করা লাগবে। এই তো আমাদের, এই তো যাত্রী ভাই। ভাই আসসালামু আলাইকুম। আজিজ সুপার মার্কেট না?
নিউ এলিফ্যান্ট রোডে আজিজ সুপার মার্কেট, দূরত্ব three point three kilometre. Google map অনুযায়ী সময় দেখাচ্ছে বারো মিনিট।
ভাইয়া নিরানব্বই টাকা। Thank you ভাইয়া। নিরানব্বই টাকা ভাড়া দিয়ে দিল একশো টাকা। আজকের বিকালটাকে কি মরা বলবো নাকি ধরা বলবো কিছু বুঝতেছি না। হাসা হয়েছে আবার কান্না হয়েছে, কারণ শাহবাগের এই মোড়টাতে ট্রিপই হচ্ছে না, মানে হচ্ছে না, একদমই হচ্ছে না। প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল ট্রিপ নাই। ট্রিপ না হলে তো হতাশার চাদরে মুড়ায় যায়। ইনশাল্লাহ আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। ভাই আপনি উবার? ভাই উবারে? জি জি সেটা পড়ে নেন। জি জ্যাম। শান্ত ভাই না? শান্ত ভাই জি। আচ্ছা এক ধরনের একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেছে।
কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে যাচ্ছি, দূরত্ব থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার, সময় দেখাচ্ছে গুগল ম্যাপ অনুযায়ী তেরো মিনিট, আবার এই মাত্র এক মিনিট বাইরে গেল।
কি জটলাটা লাগিয়ে রয়েছে কোন তো কিচ্ছু নাই কিন্তু, জাস্ট মোর এই জটলাটা লাগে।
ওই জটলার কারণে পুরো রাস্তাটাই লক। গুগল ম্যাপে কাকরাইল রোডের পুরো রাস্তাটাই জ্যাম। দেখেন একদম পুলিশ জ্যাম লাগবো না তো কি লাগবো, দেখেন পুরা অর্ধেক রাস্তা এই যে নো পার্কিং এরা দখল করে রাখছে।
ভাই একশো তিন টাকা জ্যামের কারণে মনে হয় একটু টাকা।
নিয়ে আসলাম বাংলা মোটর থেকে ডিও পুলিশ হসপিটালে, ভাড়া একশো তিন টাকা। শান্তিনগর থেকে একটা পার্সেলের অর্ডার আসলো, তো পার্সেলটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি। কিন্তু ভাই যে একটা জাত দেখলাম দুশো এক টাকার একটা ট্রিপ, কিন্তু যাইতে সময় লাগবে এক ঘন্টা চৌত্রিশ মিনিট। আল্লাহ, সেই মিরপুরে এক ঘন্টা চৌত্রিশ মিনিট বলে এইটাই মারতে লাগবো। হ্যাঁ হ্যাঁ, আপনার বাসার নিচে। হ্যাঁ, অ্যাড্রেস চিনছি, লোকেশন দেখে যাবো, এই সেম লোকেশন দেখছি।
সেম লোকেশন আপনি আমার ভাইয়ের নাম্বার লেখা আছে, বুঝছেন?
আচ্ছা সমস্যা নেই, আচ্ছা সমস্যা নেই, ওইখানে।
এই যে এইটা হচ্ছে আমার নাম্বার, নিচেরটা আমার ভাইয়ের নাম্বার, ওনাকে কল দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওনাকে কল দিব নিচেরটাতে। আচ্ছা ঠিক আছে।
আর টাকাটা
সমস্যা হইলো এখন কিন্তু প্রচুর জ্যাম, একটু লেট হবে এক ঘন্টার উপরে।
সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শামীম নাম।
আমার ভাই যদি নাও থাকে, নিচে একটা ছেলে আছে শামীম নাম, কেয়ারটেকার, ওর কাছে দিয়ে এসো।
আচ্ছা উনি পেমেন্ট করে দিবে না?
পেমেন্ট কি আমি করে দিব না ওনারা করবে?
যেটা দেন আপনাদের পার্সোনাল হলে।
আমার ফোন দিন, আমি বিকাশে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
কোথায় ফোন দেন?
আচ্ছা ওকে। ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিটে পার্সেলটি পিক করি এবং এইটাকে নিয়ে ভাই আপনাদের সঙ্গে কথা বলার মতো আমি পরিস্থিতিতে নাই। এত পরিমাণের জ্যাম যে ভাই কি বলবো, মানে আমার মাথা খালি ঘুরাচ্ছে। আমি ভাবতেছি পার্সেলটা ডেলিভারি করলে আমি পলামো বাসার দিকে। তামজিদ, তামজিদের কাছে যাবে। এই তো আমি লোকেশন পাইছি। হ্যাঁ, বাসার ভিতরে তো ওই ভাই নাই, আরেকজন আছে, ওই শান্তিনগর থেকে আসছে। হ্যাঁ এই তো এই দিয়ে দিছি ওনার কাছে, একটু কথা বলবেন? দুশো পাঁচ টাকা। আমরা কুরিয়ার না, আমরা ওই যে রাইডার। আচ্ছা হ্যাঁ, আপনি আসেন লোকেশনে না চলে গেছেন? ও তাহলে আমি আসি, ওই যে পার্সেল ডেলিভারি করলাম তো যাত্রী পাইছি আবুলের পুকুর পাড় থেকে, তো যাত্রী প্রায় দশ থেকে বারো মিনিট ওয়েট করতেছে। আমি ভাবছি এতক্ষণে মনে হয় ক্যান্সেল করে দিছে, কারণ এখন আমি দেখতে পারতেছি না, because কলও আসে নাই। ভাই প্রচুর লেট করালাম ভাই, পার্সেল মারা যে ঝামেলা ভাই।
প্রথমে ভাবি নাই যে এই হিবিজিবির মধ্যে থেকেও ট্রিপ পাওয়া সম্ভব, তারপরে দেখি একটা ট্রিপ আসছে, তারপরে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করাইছি, অটোমেটিক এটা ওয়েট হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি পান্থপথের দিকে।
একশো তিরিশ টাকা, দুইশো। বাড্ডা রামপুরার একটা ট্রিপ পাইলাম, এই ট্রিপটা নিয়ে যায় তাইলে ওইখান থেকে যদি গুলশানে ঢুকি তাহলে ভালো পরিমাণের আর একটা ট্রিপ পাবো। এই যাত্রী লোকেশনে চলে আসছি।
বসুন্ধরা শপিং কমপ্লেক্সের রাস্তা ধরে আমরা যাচ্ছি এখন হাতিরঝিল মহানগর প্রজেক্টের ভিতরে। দূরত্ব ফাইভ পয়েন্ট সেভেন কিলোমিটার, সময় দেখাচ্ছে বিশ মিনিট। এখন ঘড়ির কাঁটায় আটটা বেজে তিপ্পান্ন মিনিট।
ভাই একশো বাইশ টাকা। আলহামদুলিল্লাহ একশো বাইশ টাকার বিনিময়ে আসলাম ধানমন্ডি থেকে মহানগর আবাসিক এরিয়াতে। এখন দেখতেছি একটু গুলশানের দিকে ঢোকা যাক, ইনশাল্লাহ ট্রিপ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। যাক, সম্ভবত মোহাম্মদপুরের ওইদিকে নয় ধানমন্ডির একটা ট্রিপ ঢুকলো উবার অ্যাপসে। সেই যাত্রীকে পিক আপ করার জন্য নিকেতনের ভিতরে। সরি ভাই দেখি নাই আমি। টাঙ্গাইল হাউস মানে কি ভাই? মালিকের মারি এই বাড়ি টাঙ্গাইল নাকি? <laughs>
টাঙ্গাইল হাউস। এখন দেখি যেহেতু ধানমন্ডির ভিতরে ঢুকছি, মোহাম্মদপুরে চলে যাবো নাকি যদি ভালো ট্রিপ পাই তো মারবো, না হলে বাসার দিকে চলে যাবো।
বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটু হিসাব নিকাশ ক্লিয়ার করি। আজকে টোটাল বাইক চালাইলাম পঁচাত্তর কিলোমিটার, আর পঁচাত্তর কিলোমিটার বাইক চালায় আজকে ইনকাম করলাম বারোশো পঁয়ত্রিশ টাকা। আজকে তেমন একটা সুবিধা করতে পারি নাই, কারণ আজকে ছিলাম অন্য রকমের ধান্দায়, যে কারণে আজকের অ্যামাউন্টটা খুবই কম, বাট কিলোমিটার হিসেবে এটা যথেষ্ট পরিমাণের ভালো। তাই সারাদিনের আজকের হিসাব নিকাশ আপনাদের সঙ্গে খোলাসা করে দিলাম একদম ক্লিয়ার। যারা ভিডিওটি একদম শেষ অবধি দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা সুন্দরী বাইকার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবার এবং ফলো করে ফেলুন, আর দেখতে থাকুন সুন্দরী বাইকার। হাফেজ, সকলকে টাটা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি হোসেন আহমেদ, আসসালামু আলাইকুম।